কাটাখালী সমাজটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়নের আট নং ওয়ার্ড, যেটি মরিয়মনগরের পূর্ব দিকের শেষ সীমানা। এরপরেই শুরু হয়েছে চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন। কাপ্তাই সড়কের কাটাখালী স্টেশনে নেমে দক্ষিণে চলে যাওয়া সুন্দর রাস্তা দিয়ে কাটাখালী আসা যায়। এই সমাজে রয়েছে সুন্দর একটি মসজিদ, কাটাখালী শাহী জামে মসজিদ। রয়েছে উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত মরিয়মনগর কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরও আছে তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা, golden future KG school, Subhania Furqania Hafizia ইবতেদায়ী মাদ্রাসা ও এতিমখানা। খালের ভাঙনে বিলীন হয়েছে বিস্তীর্ণ জায়গা। অনেক ফসলি জমিতে তৈরি হচ্ছে অনেক দালান। দুটো স্পট আছে যেখানে সবাই গল্প গুজবে সময় কাটায়, সমাজের সব বয়সী মানুষ। প্রতি বছর এই কাটাখালী সমাজে নানান ধরনের সামাজিক আচার অনুষ্ঠান সবাই মিলে একসাথে করে থাকে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।